টি-20 ওয়ার্ল্ড কাপের সুপার এইটের ম্যাচে কাল আফগানিস্তানের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তান ম্যাচটি শুরু হবে আগামীকাল সকাল 6টায় বাংলাদেশ সময় যেটা সেইটাই, এবং এই ম্যাচটি সরাসরি নাগরিক টেলিভিশনে দেখাবে। সব কিছু মিলিয়ে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া এই ম্যাচটি জয়ের কোনো বিকল্প নেই দুই দলের জন্য। অস্ট্রেলিয়া যদি এই ম্যাচটি হেরে যায় তাহলে সেমিফাইনালের পথে পিছিয়ে পড়বে, কারণ ছোটের দলের কাছে অবশ্যই হারতে চাইবে না অস্ট্রেলিয়া। এবং যদি এই ম্যাচটি আফগানিস্তান না জিততে পারে তাহলে সেমিফাইনাল থেকে ছিটকে যাবে, তাই এই ম্যাচটি অবশ্যই জিততে চাইবে আফগানিস্তান। অপরদিকে এই ম্যাচটি আফগানিস্তান জিতুক আর অস্ট্রেলিয়া যে জিতুক, আমরা যদি পরিসংখ্যান দেখি সব মিলিয়ে টি-20 বিশ্বকাপ কিংবা টি-20 ক্রিকেটে একবার মুখোমুখি হয়েছিল আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া, সেটি 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে। সেই ম্যাচটিতে 3 রান 4 রানের ব্যবধানে হেরেছে আফগানিস্তান। ম্যাচটিতে 68 রান করেছিল, 168 রান করেছিল অস্ট্রেলিয়া এবং 164 রান করতে পেরেছিল আফগানরা, এবং বিপরীতে ম্যাচটি 4 রানের ব্যবধানে হেরেছিল আফগানিস্তান। তাই পরিসংখ্যানে এর তফাৎটা তেমন বোঝা যাচ্ছে না। সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে জিততে পারে কিনা তা ম্যাচ শেষ হলেই বোঝা যাবে।